সপ্তাহান্তে গলদঘর্ম অবস্থা সমগ্র দক্ষিণবঙ্গে। আজই তাপপ্রবাহের সতর্কতা দক্ষিণবঙ্গের পাঁচ জেলায়। এরপর আগামীকাল এই সতর্কতা আরও কয়েকটি জেলায় বাড়তে চলেছে। মোটের ওপর শুষ্ক আবহাওয়াই থাকবে সমগ্র দক্ষিণবঙ্গে। আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গে উত্তর উত্তর পশ্চিমের গরম হাওয়ার প্রভাবে লু বইবে উড়িষ্যা এবং ঝাড়খণ্ডে, যার সরাসরি প্রভাব পড়বে বাংলার বেশ কয়েকটি জেলায়। আজ তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হবে পাঁচ জেলায়। বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলাতে এই তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হবে। তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস বা তার বেশিও হতে পারে। স্বাভাবিকের তুলনায় পাঁচ ডিগ্রি সেলসিয়াস বা তার বেশিও উঠতে পারে সর্বোচ্চ তাপমাত্রা। এরপর আগামীকালও তাপপ্রবাহের সতর্কতা দক্ষিণবঙ্গে। বাঁকুড়া, বীরভূম, পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম আর পুরুলিয়া এই ছয় জেলাতে আগামীকাল তাপপ্রবাহ চলবে। আগামীকাল স্বাভাবিকের থেকে চার থেকে ছয় ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বেশি থাকতে পারে দক্ষিণবঙ্গের এই সমস্ত জেলাগুলিতে। আর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাদবাকি জেলাগুলিতেও আগামীকাল তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেশি থাকবে। গরম অস্বস্তিকর আবহাওয়া দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। অস্বস্তিকর আবহাওয়া থাকবে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাতে। তারপর সপ্তাহের শুরুতে অর্থাৎ সোমবারও তাপপ্রবাহের পরিস্থিতি দেখা যাবে পাঁচ জেলায়। বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলাতে এই তাপপ্রবাহের সতর্কতা। সোমবার সর্বোচ্চ তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস বা তার বেশিও থাকতে পারে এই সমস্ত এলাকাগুলিতে। স্বাভাবিকের তুলনায় ওই দিনও পাঁচ থেকে ছয় ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে। অর্থাৎ আজ থেকে আগামী সোমবার পর্যন্ত গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে প্রায় গোটা দক্ষিণবঙ্গেই। তবে তাপপ্রবাহের মতো পরিস্থিতি না হলেও গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাতে। অন্যদিকে উত্তরবঙ্গের পূর্বাভাসে জানা যাচ্ছে আগামী কাল পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। আর আজও দার্জিলিং এবং কালিম্পং জেলাতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলায় বৃষ্টির পূর্বাভাস জারি থাকবে। উত্তরবঙ্গের বাদবাকি জেলাগুলিতে শুষ্ক আবহাওয়া থাকবে। তাপমাত্রা আগামী কয়েকদিনে দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। গতকাল কলকাতায় দিনে তাপমাত্রা সামান্য কম থাকলেও আজ থেকেই ফের বাড়তে শুরু করবে তাপমাত্রা। আজকের তুলনায় আগামীকাল আরও দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কলকাতা ও পার্শ্ববর্তী এলাকাগুলিতে তাপমাত্রা বাড়তে পারে। বসন্তের গরমেই গলদঘর্ম অবস্থা। উইকেন্ডে গরম ও অস্বস্তিকর আবহাওয়া রয়েছে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে। দিনের মূল সময়ের পাশাপাশি ভোরবেলায় এবং সন্ধ্যাতেও মনোরম আবহাওয়া কার্যত উধাও হয়ে গিয়েছে। ধীরে ধীরে উষ্ণতা বাড়ছে। রাতেও গরম এবং অস্বস্তি দেখা যাচ্ছে। আপাতত পরিষ্কার আকাশই থাকবে, কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। কিন্তু এই উইকেন্ডে দাবদাহের জেরে অস্বস্তিকর পরিবেশ তৈরি হবে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে। আজ রাতে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসে থাকবে এবং দিনের সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে।
এরপর আগামী চব্বিশ ঘন্টায় এই দুই তাপমাত্রাই কিছুটা বাড়তে পারে। আর আপাতত বাতাসে জলীয় বাষ্পের সর্বাধিক পরিমাণ থাকবে চুরানব্বই শতাংশ এবং সর্বনিম্ন পরিমাণ থাকবে ছেচল্লিশ শতাংশ। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এই সিস্টেমের জেরে আজ পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া মূলত শুষ্ক থাকবে। ফরিদপুর, রাজশাহী, ঈশ্বরদী, খুলনা, যশোর ও চুয়াডাঙ্গা জেলাসমূহের ওপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহতও থাকতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। আগামীকাল অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। এরপর আগামী পরশুদিন অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সমগ্র দেশের আবহাওয়া শুষ্কই থাকবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা অপরিবর্তিতই থাকবে। এবং তার পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, এই সময়ের প্রথম দিকে মূলত শুষ্ক আবহাওয়া থাকবে, তবে শেষের দিকে বৃষ্টি বা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তর দিকের বেশ কয়েকটি জেলায়। কিন্তু আপাতত সমগ্র বাংলাদেশের কোথাও কোনো দুর্যোগপূর্ণ আবহাওয়ার সতর্কতা থাকছে না।